ঘুরবে এবং কিছু টাইম রেস্ট থাকার পরে মোটরটি আবার সেম ফরওয়ার্ডে থেকে রিভার্সে ঘুরবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ রানা, আমি আছি ফরিদপুর পলিটেকনিক্যাল থেকে গাজীপুর DUET গেটে মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে অষ্টম পর্বর ইন্টার্নি করার জন্য। তো এখানে এসে আমি এমন একটা কাজ করলাম এখানে যে star delta reverse forward auto এবং টুইন টাইমারের মাধ্যমে মোটরটি স্টারে স্টার্ট হবে, তারপরে রিভার্সে ঘুরবে এবং কিছু টাইম রেস্ট থাকার পরে মোটরটি আবার সেম ফরওয়ার্ডে থেকে রিভার্সে ঘুরবে। তো চলুন আমরা সার্কিটটা এখন দেখি। এটা হচ্ছে অন করার সুইচ, অন করলাম, মোটরটি এখন স্টারে রিভার্সে ঘুরছে, এখন ফরওয়ার্ডে আছে। এখন রেস্ট টাইম, ঠিক রেস্ট টাইম শেষ হলে এখন স্টারে রিভার্সে আছে। ঠিক এই টাইম পর পরে ঠিক চেঞ্জ হতে থাকবে। এটাই আজকের সার্কিট আমার। ধন্যবাদ।